এই দেখেন, এই যে খেজুরের রসটা না, একদম মানে পিওর একদম খেজুরের রস। কিন্তু এখানে যে গাছ কাটার সেটা হচ্ছে দেখেন খেজুর গাছ। এই খেজুর গাছটা দেখেন একবার মাটির সাথে লেগে আছে, এই যে মাটির সাথে লেগে আছে। এবং দেখেন খেজুর গাছটা কাটছে, এই খেজুরের রস বের হচ্ছে। খেজুরের রস মাটির সাথে লেগে থাকা অবস্থায় এই যে রস বের হচ্ছে, দেখেন ফোঁটা ফোঁটা রস কিন্তু পড়তেছে। কিন্তু এখানে যদি এখন একটা জগ বা মগ বা ভাঁড় যেটাই দিক সেটা কিন্তু, কিন্তু এখানে যদি এখন একটা জগ বা মগ বা ভাঁড় যেটাই দিক সেটা কিন্তু এই যে ফোঁটা ফোঁটা পড়তেছে, কিন্তু এখানে কিন্তু খেজুরের যে একটা জগ বা একটা কোনো কিছু দিবে সেই জিনিসটা কিন্তু নাই। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু এক ধরনের অপচয় হচ্ছে। অথচ সবথেকে মজার বিষয়, বিস্ময়কর বিষয় হচ্ছে মাটির সাথে লেগে আছে এই গাছটা, খুবই ছোট একটা গাছ মাটির সাথে লেগে আছে, সেখানে এই যে রসটা বের হচ্ছে। এবং এটা সবথেকে বিস্ময়কর একটা বিষয়। পতেঙ্গা সমুদ্র সৈকতের মতো একটা জায়গা, এখানে একটু দূর গেলে 1 মিনিট গেলেই সাগর, বিশাল মহাসাগর পতেঙ্গা সমুদ্র সৈকত। এবং সেখানের পাশেই যে খেজুর গাছ সবথেকে মাটির সাথে লেগে আছে, এই খেজুর গাছের রস দিয়ে যে রস বের হচ্ছে, দেখাও এই যে ফোঁটা ফোঁটা পড়তেছে। এটা আসলে ভাই কি বলবো, মানে আল্লাহর অশেষ একটা সৃষ্টি। এত ছোট খেজুর গাছে এই ফোঁটা ফোঁটা রস বের হচ্ছে, দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে, মানে কি বলবো, মানে বিস্ময়কর একটা আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, কত মানে ভাষায় প্রকাশ করতে পারবো না এমন জিনিস তৈরি করছে। এবং এই পাশে দেখেন খেজুর গাছের অভাব নাই এখানে, পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়ে প্রচুর খেজুর গাছ, এখানে প্রচুর খেজুর গাছ, ছোট ছোট, এত ছোট ছোট খেজুর গাছ। এই খেজুর গাছগুলো দুই পাশে, মানে দুই পাশে প্রচুর খেজুর গাছ। খেজুর গাছ যশোরে আমি শুনেছি যে খেজুরের রসের জন্য এবং খেজুর গাছের জন্য যশোর বিখ্যাত, কিন্তু আমি দেখতেছি পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়েও যে এত পরিমাণ খেজুর গাছ, এটা দেখে আসলে আমি অবাক হয়ে গেলাম আজকে। খুবই বিস্ময়কর একটা বিষয়। এবং এই পাশে এখানে দেখলে আমি আরও অবাক হয়ে যাচ্ছি যে কি পরিমাণ খেজুর গাছ। ধন্যবাদ সকলকে। রস দিলে কিন্তু এই বন্ধুরা দেখেন আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়ে চলে আসছি এবং এখানে সবথেকে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব। দেখেন বন্ধুরা কি পরিমাণ খেজুর গাছ এখানে, কি পরিমাণ। আর এই যে পতেঙ্গা সমুদ্র সৈকত এই পাশে দেখাও কি, ওই যে পতেঙ্গা সমুদ্র সৈকত, হ্যাঁ পানি আর পানি। পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়ে সবাই আমরা মনে করি যে যশোর জেলা খেজুরের রসের জন্য বিখ্যাত, ঠিক আছে, কিন্তু যশোর জেলা না, শুধুমাত্র খেজুর গাছ যেখানে থাকবে বা যেখানে লাগাবে সেখানেই কিন্তু খেজুরের রসের একটা ভরপুর অবস্থা। আমি কখনো কল্পনাই করি নাই যে পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়ে এই পরিমাণ খেজুর গাছ থাকবে। দেখেন বন্ধুরা আপনারা কি পরিমাণ বিশাল সাগর, সাগরের পাড়ে এই যে খেজুর গাছ, এবং প্রত্যেকটা খেজুর গাছেই কিন্তু রস হয় এখানে। ম্যাক্সিমাম খেজুর গাছেই যেগুলো গাছ কাটছে, যেগুলো একেবারে মাটির সাথে লেগে আছে ছোট ছোট। এবং এই পাশে কিন্তু ঘের, এই যে পুকুর আছে একটা, এখানে কিন্তু সামুদ্রিক মাছও চাষ করে। দুই পাশেই পুকুর, মাঝখানে যে খেজুর গাছ লাগানো, আর দুই পাশেই বিশাল পুকুর, দুই পুকুরের মাঝখানে যে পাড় আছে সেই পাড়েই কিন্তু প্রচুর খেজুর গাছ। তো যশোর শুধু যে যশোর এই খেজুর রসের জন্য বিখ্যাত বা গুড় পাওয়া যায়, রস পাওয়া যায়, শুধু তাই নয়, হ্যাঁ, পতেঙ্গা সমুদ্র সৈকতের পাড়েও যে খেজুর গাছ আছে এবং সেখানে যে খেজুরের রস পাওয়া যায়, এটা আমি আজকে প্রথম দেখলাম। আমি সত্যি অবাক হয়ে গেলাম জিনিসটা দেখে। ধন্যবাদ আপনাদেরকে।